বলার কিছু নেই, সব জায়গায় পুজোর উৎসব আছে, সব জায়গায় আজকে তো চতুর্থী হয়েছে, তো অনেক জায়গায় আজকে ঠাকুর চলে এসছে। আজকে থেকেই আমরা মনে করি পুরোটা আমরা পুরো উৎসব মোডে ঢুকে গেছে। আজকে সুযোগ পেলাম মোল্লাবাড়ির তরুণ দলের এখানে ওনার সাথে হয় একটা এই উৎসবের পালন আমিও করতে পারবো, সেটা আমি সুযোগ পেয়েছি তরুণ দলের পক্ষ থেকে, এটা খুব ভালো লেগেছে। এখানে আমি আশা করি আর আমার শুভেচ্ছা থাকবে কি মোল্লাবাড়ির তরুণ দল সব বাকি যারা যে আমাদের সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যারা অনেকদিন ধরে এই পূজার অপেক্ষায় ছিলেন, ওরা অনেকটা কষ্ট করে নিজে নিজেরটা একটা তৈরি করেছেন, ছোটো বড়ো যাই পূজা হোক ওরা সুস্থভাবে কাটতে পারবে। ওদের এই পূজা এই বছর খুব ভালো হোক, মায়ের আশীর্বাদ সবাই উপরে থাকে, সেটাই আমার আশা, সে আমার কামনা।
বলছি, একদিকে যেমন প্রশাসন পুরো একদম উৎসব মেজাজে ব্যস্ত থাকে, ঠিক সেই সময় একাধিক ক্রাইম হতে দেখা যায়, সেক্ষেত্রে রানাঘাট পুলিশ জেলার অনেকটা তৎপর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমানে যেভাবে সোশ্যাল ক্রাইম বেড়ে চলেছে, সেই ক্ষেত্রে আলাদা কি পদক্ষেপ নিচ্ছেন?
আলাদা করে আমাদের তো অলরেডি যেহেতু এই এক্সট্রা অ্যারেঞ্জমেন্ট আমাদের হয়, সেন্সিটিভিটি বুঝে আমাদের ডিফারেন্ট হটস্পট আমরা আইডেন্টিফাই করে রাখি। বড় বড় পুজো হয় যেখানে ক্রাইম বাদ দিয়ে যেখানে ক্রাউড সার্কুলেশন হয়, আপনারা জানেন কি এখানে আমাদের রানাঘাটে কল্যাণী, রথতলা, ইভেন বাদকুল্লা, তাহেরপুর, ওখানে কিন্তু অনেকটা পুজো হয় যেখানে প্রচুর মানুষরা আসে। আমাদের রানাঘাট জেলা থেকে বাইরে থেকে অনেক লোকজন আসে, তো ওখানে ক্রাউড সার্কুলেশন সার্কুলেশনের জন্য আমরা এক্সট্রা করে অ্যারেঞ্জমেন্ট করেছি, এক্সট্রা ডিপ্লয়মেন্ট হয়েছে। আমরা তিন শিফটে টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্সে আমরা ডিপ্লয়মেন্ট রেখেছি যেখানে যেখানে দরকার আছে। সাথে সাথে আমাদের কিন্তু যে ক্রাইম টিম আছে, ক্রাইম টিম নিজের মতো একটু ওরা ওরা আইডেন্টিফাই অ্যান্ড মনিটরিং করে রেখেছেন। সোশ্যাল মিডিয়া থেকে বি আমরা খুব অ্যালার্ট আছি। আমাদের সোশ্যাল মিডিয়া সেল আর আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে সোশ্যাল মিডিয়া সেল আছে, এরা খুব ভালো কোঅর্ডিনেশন আছে। আমাদের কন্ট্রোল রুম, আমাদের ডিই সাহেবের control room, every district control room, এরা খুব ভালো সামঞ্জস্যে আছে। কোনো জিনিসটা ঘটনা ঘটলে আমাদের কাছে সঙ্গে সঙ্গে খবর চলে এসছে অ্যান্ড আমরা অ্যাকর্ডিংলি ওদের উপরে নিশ্চয়ই আশা করি আমাদের এই সব অ্যারেঞ্জমেন্টটা প্রচেষ্টায় এই বছর বি খুব ভালো কাজে লাগবে। কোনো জিনিসটা আমি আশা করি কি আমরা আগে এত আটকাতে পারবো, या কিছু হলে তাহলে আমরা সঙ্গে সঙ্গে ওর উপরে অ্যাটেনশন দিতে পারবো, তাদের মানুষের কোনো অসুবিধা হয় না।
ঠিক, thank you.